সংসারে খুব খরচ হয়ে যাচ্ছে, আপনি এত রোজগার করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। মন দিয়ে শুনুন কথাগুলো। সর্বপ্রথম আয় বাড়াতে হবে। দেখুন, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে ধার চাইতে হচ্ছে। তো আপনাকে সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে, তবেই তো সংসার থেকে অভাব অনটন দূর হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না ভাই, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। আর এর জন্য দরকার কঠিন পরিশ্রম। কারোর উপর নির্ভর হয়ে থাকবেন না, কারোর মাথায় তেল দিয়ে কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করবেন না ভাই। কারণ একটা সময় মানুষটা যখন আপনার হাত ছেড়ে দেবে, আপনি দুম করে নিচে পড়বেন। তাই নিজের উপর ভরসা রাখুন, কঠিন পরিশ্রম করুন, দেখবেন সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অপরের সাথে তুলনা করি। আমি হয়তো মাটির বাড়িতে আছি আর আমার প্রতিবেশী সে পাকার বাড়ি করে ফেললো, আমি তুলনা করছি তার সাথে, হায় রে সে পারলো আমি পারলাম না। আমি হয়তো ভাঙা সাইকেলে ঘুরছি আর আমার প্রতিবেশী সে বাইক কিনে ফেললো, আমি তুলনা করছি তার সাথে যে সে বাইকে ঘুরছে আর আমি ভাঙা সাইকেলে চেপে আছি। না, আমি বলবো আমি তুলনা করব তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আমার থেকেও খারাপ, যারা আমার থেকেও কষ্টে আছে। হ্যাঁ ভাই, তবেই দেখবেন শান্তি পাবেন। আপনি অনেক পেয়েছেন, অঢেল আছে আপনার, এটাই ভাবুন না। আপনি যতটুকুন অর্জন করতে পেরেছেন, বিধাতার আশীর্বাদে আপনি যতটুকুন ইনকাম করতে পেরেছেন, সেটাই আপনার অহংকার ভাই, সেটাই আপনার কাছে অনেক। অর্থাৎ অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। মনের শান্তিটাই হচ্ছে সব থেকে বড় শান্তি ভাই। যদি মানসিক শান্তি না থাকে, আপনার যদি মানসিক শান্তির অভাব থাকে না, সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করলেও সংসার থেকে অভাব অনটন দূর হবে না কোনোদিনও। হ্যাঁ ভাই, এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো বেহিসাবি খরচা করে ফেলি আমরা অনেকেই। আমরা আগে পিছে ভাবি না, আজকে 20 টাকা রোজগার করেছি, আমাদের সবটাই খরচা করে ফেললাম। হ্যাঁ ভাই, খরচা করতে তো ভালো লাগে, কিন্তু যেখানে আমার খাটাখাটনি করলে সংসার চলে, যেখানে দিন আনি দিন খাই অবস্থা, যেখানে আমরা খুবই গরিব, আমার কাজ না থাকলে আমার সংসার চলবে না, সেখানে আমাকে অবশ্যই ভাবতে হয় যে পরের দিন আমার সংসারটা চলবে কি করে। আমি আজকে 20 টাকা রোজগার করেছি, আমি যদি পুরোটাই খরচা করে ফেলি আর পরের দিন যদি আমার কাজ না থাকে তখন কি হবে? তাই যতটুকু উপার্জন করেছি তার মধ্য থেকে অল্প হলেও আমি সঞ্চয় করে রাখবো পরের দিনের জন্য, অর্থাৎ ভবিষ্যতের জন্য। আর এর সাথে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই, নিজের উপর ভরসা রাখুন, স্বপ্নগুলো বাস্তবায়িত করার চেষ্টা করুন আর কঠিন পরিশ্রম করুন, ব্যাস, তাহলেই দেখবেন সংসার থেকে না অভাব অনটন সব দূর হয়ে যাবে। ভালো থাকবেন।